শুভ সকাল বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকালবেলা দেখতে পেলে সমস্ত কাজকর্ম সব কিছু কমপ্লিট করে রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে দেখো, তো ডাল হচ্ছে, উচ্ছে ভাজা হচ্ছে, আর টক ডাল হবে, নর্মাল ডাল হচ্ছে, বাবু তো টক ডাল খায় না। তো এখন ঝটপট সমস্ত কাজ করে নিই। তোমাদের দাদাভাই গিয়েছে মাকে স্কুল থেকে আনতে, আসবে, খাওয়া দাওয়া করবে, দোকানে যাবে। বাবু পড়তে গিয়েছে, এখনও আসেনি। আর বিছানা তোলা যা কিছু কাজ সবই তো দেখলে, মোটামুটি সবই হয়ে গেছে। তো সারাদিন ভিডিওটা দেখতে থাকো কি করি না করি।
তো এই যে দেখো, তারপরে রান্নাটা এখানে কমপ্লিট করে নিই। আর এত পরিমাণে গরম পড়েছে তো অসহ্য লাগছে রান্না করতে, কিন্তু কিছু করার নেই, রান্নাটা তো করতেই হবে, খেতে যখন হবে। তো বাবুর জন্য এখানে রসুন তেলে দিয়ে ডাল করেছি। ও রসুন তেলে দিলে ডালটা খেতে খুব ভালোবাসে, মসুর ডালটা খুবই ভালোবাসে। আর এখানে তারপরে টক ডাল করব। আর তারপরে ক্যামেরা অন করে আর কিছু দেখাতে পারিনি। আর এই যে দোকানে এসেছিলাম, দোকানে এসে অনেকটা কাজকর্ম করেছি। আর এত পরিমাণে গরম পড়েছে, এই যে দেখো অবশেষে দোকান থেকে বাড়ি আসলাম ভিজতে ভিজতে। এই যে বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গেছে। আর এই সাইডে আমাদের এখানে তো এই যে বড় লাইটটা জ্বলে, তো এখানটায় লাইটের এখানে দেখো দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা সেরকম পরিমাণে হয়নি, কমই হয়েছে, এখন একটু হচ্ছিল। তারপরে বৃষ্টিটা বন্ধ হওয়ার পর প্রচণ্ড গরম লাগছিল। এই যে দেখো কারেন্ট ছিল না। আর এই দিকটায় যেহেতু এই লাইটটা জ্বলে তো আমাদের এখানে ভালোই আলো হয়ে থাকে। আর সন্ধ্যা তারপরে ছেলেকে একটু ম্যাগি করে দিলাম, ম্যাগি ছিল না, ইপ্পিটা করেছি। আর এই যে দেখো পড়তে বসেছে, আর গুলু ওইদিকে ঘুমাচ্ছিল। আর আমি এই জামা কাপড়গুলো সব আছে, এগুলো ভাঁজ করবো আর মায়ের সাথে কথা বলবো, একটু গল্প করছিলাম। তারপরে দেখো এই যে বাবু, আমি, মা এখানে বসে একটু টিভি দেখছিলাম সবাই মিলে, আর এসিটা চালিয়েছিলাম। বৃষ্টিটা হওয়ার পরে আরও বেশি গরম ধরেছে মনে হচ্ছে, মানে এত পরিমাণে রোদের তাপ ছিল তো, ওই যে বৃষ্টিটা হওয়ার পর খুব গরম লেগেছে। তো কি করব, অবশেষে এসিটা চালালাম। আর তারপরে তোমাদের দাদাভাই আসলো, সবাই এই ঘরে খাওয়া দাওয়া করে নিয়েছি, এসি চালিয়ে এখানে খেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।